বিস্মিত দর্শক, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি বিদ্যুতের অনুপস্থিতিতে আমাদের অনেক গুরুত্বপূর্ণ ডিভাইসগুলো বন্ধ করে দেয়, যা আমাদের কাজের গতিতে বাধা সৃষ্টি করে। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি প্যাকেজ যা আপনার বিদ্যুতের সংযোগ সমস্যা সমাধান করবে এবং আপনাদের সকল ডিভাইসগুলো চালু রাখতে সহায়ক হবে। আমার প্যাকেজটিতে আপনি পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ ওয়াট inverter, বারো ভোল্ট নয় পয়েন্ট পাঁচ এম্পিয়ার ব্যাটারি এবং ব্যাটারি চার্জ করার জন্য একটি চার্জার। এ কম্বো প্যাকেজটি কম খরচে এবং অত্যন্ত কার্যকরী। বিদ্যুৎ চলে গেলে এই প্যাকেজটি ব্যবহার করে আপনি গুরুত্বপূর্ণ ডিভাইসগুলো চালু রাখতে পারবেন এবং আপনার কাজের ব্যাঘাত রোধ করতে পারবেন। এছাড়াও এই প্যাকেজের মাধ্যমে আপনি আপনার WiFi router, C C camera, laptop ও কম্পিউটার চালু রাখতে পারবেন। তবে মনে রাখবেন যে এই ইনভার্টারটির মাধ্যমে একাধিক কম্পিউটার বা বড় পরিসরে ডিভাইস চালু রাখা সম্ভব হবে না। আমরা আরও জানাচ্ছি যে আপনি এই ডিভাইসগুলো আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। ব্যাটারি, inverter এবং চার্জার সবই আপনার চাহিদা অনুযায়ী প্রস্তুত করা হবে। তাহলে আর দেরি কেন, স্ক্রিনের নম্বরে কল করুন এবং অর্ডার করুন। এছাড়াও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।